আমার মায়ের গোবন গজন্য নৌকার গান গায়ে যায় সবাই মিলে। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া,
হাইরে বিসমিল্লাহ বলিয়া, হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া,
হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ওরে শেখ হাসিনার গলায় আমরা দিব জয়ের মালা, সব নেতার
চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার মমতাজ মা ভালা।
সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কে যে শান্তি লাগে সবার ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কে যে শান্তি লাগে আমাদের ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। ও যার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, স্বপ্নে তার চাইতে
আমার নৌকা মার্কাই ভালা,
স্বপ্নে তার চাইতে
আমার মমতাজ মা ভালা।
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুফু খালা, স্বপ্নে তার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। একটু ডাইন পাশ থেকে না চাপলে পিছনে ওই যে মেয়েরা বসা দেখতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, একটু বাম দিক থেকে ডাইন দিক দিয়ে একটু চাইপে, একটু একটু ভাই চাপো, একটু একটু চাইপে দাঁড়াও। হ্যাঁ, আমাগো ছেলেরা তো সব জায়গায় যাই দেহের পারে, মহিলারা তো সব জায়গায় যাইতে পারে না, তাই না? এর জন্য মহিলাকে একটু দেখার সুযোগ করে দেওয়া লাগবো। হ্যাঁ, আচ্ছা, সকলের প্রতি আমার সালাম, শ্রদ্ধা। অনেক ভালো লাগতেছে, নিজের এলাকা, নিজের ইউনিয়ন, নিজের আত্মীয় স্বজন, এই অঞ্চলে আমার এই যে মামা, কালু মামা, আমার মামার বাড়ির এলাকা, সব মিলে হইল আপনাদের দেখে আমার খুব ভালো লাগতেছে। আপনারা সবাই ভালো আছেন তো? আমি কিন্তু আসলে খুব ভালো আছি। যে যত টেনশনই আমারে দিতে চাক, আমি কি কোনো টেনশনে আছি? আমারে দেখে কি ওইরকম মনে হইতেছে? মনে হইতেছে না সাত তারিখে নৌকা চলেই যাইব। টেনশনে তো ওরা মুখ শুকাই গেছে। ওরা মনেও করতেছে আমরা যে আবু জাহেলের পাট নিছি, এই সাত তারিখের পরে কি আমাগো মিষ্টি টিষ্টি খাওয়াইবো কি খাওয়াইবো না, ওই টেনশনে ওরা ওগো মুখ কলজা পর্যন্ত শুকাই গেছে। শুকাই গেছে না? আমরা কিন্তু ঠিকই আছি, আছি না? আমরা ঠিকই থাকুম। এখানে আপনারা যারা আছেন, আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ অনেকেই আছে এখানে, বক্তব্য দিতে দিতে পারলাম না। আমাদের বাবু মনোরঞ্জন ঘোষ এখানে আছে সভাপতি, আমাদের সাবেক সভাপতি, আবার এখন বর্তমান থানা আওয়ামী লীগের সহসভাপতি, সকলের প্রিয় খুব মানুষ ডাক্তার রিয়াজুল ইসলাম, উনিও আছে, তাই না? আমরা বক্তব্য দেওয়াইতে পারি নাই। আলমাস ভাই, আমাদের এই মহিলা সভাপতি কই, আমাদের আনোয়ার আপা কই? আনোয়ার আপাও কিন্তু আছে, সাবেক ভাইস চেয়ারম্যান। হ্যাঁ, আমাদের মজিবর আছে, সবাই চিনেন, আমাদের ওই হানিফ ডাক্তার সহ আমাদের, হ্যাঁ ভাবিও আছে না, এই যে আলমগীর ভাবি, হ্যাঁ আলমগীর ভাবি আছে, আবার শিল্পী, তারকা শিল্পীও আছে এই জায়গা। কয়জন? ওরে বাবারে, নাম কও। বাবলি সরকার, মুক্তা সরকার, জুলিয়া সরকার, আজকে সব সরকার গঠন করে ফেলাইতেছে আজকেই আমরা। আমাদের মুসলিম মেম্বার সহ এই অঞ্চলের আমাদের সব আত্মীয় স্বজনই সব নাকি, সবার সাথে আমার কিন্তু একটা সম্পর্ক আছে। অতএব এই সবাই এইখানে আজকে সত্যিকার অর্থে দেখা হোক আর না হোক, কথা হোক আর না হোক, নিজের মানুষের টান কি আর ছুটে যায় নাকি? ঘরের মানুষের হয়তো বা আমি খবর নিতে পারি না, এটা আমার আমার ব্যর্থতা যে আমি হয়তো এত ব্যস্ত থাকি। আমার মায়েরা বোনরা, আমরা বেশি সময় নিব না, আমার আর একটা প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি চলে যাব, কিন্তু আমার একটু সময় কথা শুনতে হবে। এই ডাইন পাশে কথা বলো না তোমরা।
আমার বক্তব্য একটাই, আমি হইলাম এই অঞ্চলের মেয়ে, এই অঞ্চলের সন্তান, এই অঞ্চলের বোন নাকি? আগে তো নিজের টান, তারপরে অন্য জায়গায়। অনেক সময় নিজের স্বার্থে এক জায়গায় চলতে গেলে এক একজন আর একজনের স্বার্থে টান লাইগা একজন আর একজনের সাথে দ্বন্দ্ব ফেসাদ হইতেই পারে, সেটা ভিন্ন কথা, তাই না? আমি সব কথা ভাঙ্গে চুরে কমু না, কইলে তো দুঃখের শেষ নাই। ব্যথার বন্যা বইয়ারে যাইব আমার ব্যথা মাইনসে যদি জানে। হ্যাঁ, আমি সেই ব্যথার কথাটা আজকে বলবো না, বলবো সাত তারিখের পরে আইসা। সাত তারিখের পরে আইসা কিছু ব্যথা বলবো, এখন বলবো না, এখন তো আমার নির্বাচন সামনে, আমি বলবো না। শুধু অনুরোধ করে যাব, আমি আপনাদের মানুষ। আমি কালা বুসা ল্যাংড়া খুঁড়া যাই হই জয়মন্টপের মেয়ে নাকি? আমারে এখান থেকে বাদ দিয়ে যদি জয়মন্টপের আরো কোনো পোলা এমপি হইতে পারতো, অন্য কোনো মানুষ এমপি হইতে পারতো, তাইলে এটা মাইনে নেওয়া যাইতো নাকি? যে মমতাজ এতদিন চালাইছে, এখন মমতাজ না ওই আর এক কুলসুমরে দিলাম ধরেন, কিন্তু বাড়ি জয়মন্টপ, তাইলে মাইনে নেওয়া যায় নাকি? এখন জয়মন্টপের মানুষ এই সাদা লক্ষ্মী পাও দে ঠেইলে আর এক বাইরা নিয়ে দিয়ে আসবো, এটা মানা যাইবো? এইটা জয়মন্টপের মানুষরা এত ব্যাককল পাও নাই তোমরা। হ্যাঁ, আমরা এত পাগল হই নাই। হ্যাঁ, আলিতে তিনটাই দিমু তো গো, পাঁচটাই দিমু না, এইটা মনে রাখিস। হ্যাঁ, ওই যে আছে না গল্প একটা, ক্ষীরেই বেচতেছে গরমের মধ্যে বইসে, দেয় বলে, হ্যাঁ দেয় বলে তিনটাই আলি দিতেছে। কয় চাচা তিনটাই আলি দাও কে? কয় গরম তো মাথা মতে ঠিক নাই রে বাবা। কয় তাই পাঁচটাই দাও। কয় অত খারাপ হয় নাই। তো জয়মন্টপের মানুষ তো গো আলিতে তিনটে দিয়ে দিব, পাঁচটাই দিব না। হ্যাঁ, অত চিন্তা করিস না। ওরা করছে কি, আইসে আগে দেখছে কোনটারে টার্গেট করা যায়, কোন একটারে ধরলে আমরা মোটামুটি কাইত করে ফেলাবের পারি এমপি রে, কি তাই না? ওরা সব চাইতে কাছের মানুষগুলার এই টার্গেট করে, করে না? আমার সব চাইতে কাছের মানুষগুলারে টার্গেট করছে আগে, কারণ ওগো মধ্যে তো একটু জামাতের চরিত্র আছে, আছে না? আমরা কিন্তু জানি সব, কমু না। ওই যে কইছে না, ওরে ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানুষের যদি জানে, কতদিনের কত ব্যথা আমি সামলাইয়া থুইছি মনে, ব্যথার বন্যা বইয়ারে যাইব।
আমার ব্যথা মানুষের যদি জানে, তাই না? অনেক ব্যথা আছে, বুকটা ভরা ব্যথা আছে। যাদেরকে নেতা বানাইছি, যাদেরকে সহযোগিতা করছি, যাদেরকে চেয়ারম্যান বানাইছি, যাদেরকে অনেক কিছু বানাইছি মামু, কিন্তু আমার মামুর কথায়, আমার মামু সবাই আমরা একসাথে মিলে ঝুলা। আসলে তো কোক, এই যে মামু এখানে আছে, আমি হয়তো বা তারে কোনো কিছু কোনোদিন দিতে পারি নাই, কিন্তু আমি মানুষের সর্বনাশ করি, আমি মানুষের ক্ষতি করি, আমি মানুষেরটা মাইরে কেটে খাই, এরকম দুই চারটে কথা আছে না আপনি এই জগতে? আমি তো তা করি না। আমি মানুষরা হয়তো বা অনেক কিছু দিতে পারি না, কিন্তু আমি মানুষের, এই বাবা, এই যে এই মেয়েটা, এই বাচ্চাটা একটু বসো তো বাবা, বসো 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 বসো। তাইলে আমার কথা হইল, আমি হইলাম গান করি, আমি গান বাজনা নিয়ে অনেক ব্যস্ত থাকি, আর শেখ হাসিনা দায়িত্ব দিছে একটু উন্নয়ন নিয়েও ব্যস্ত থাকি। হয়তোবা অনেকেই আছে আমারে দাওয়াত দিয়ে খাওয়াইতে চায়, একটু বাড়িতে গেলে খুশি হয়, আমি সময়টা অনেক সময় বাইর করতে পারি না। আমার কথা হইলো যে ওই যে কথায় আছে না যে নিজের বরাদ্দ বুঝলে বাদশার বরাদ্দ বোঝা যায়, বোঝা যায় না? আমি একলা মানুষ, আমার সন্তান দেখতে হয়, তিনটা সন্তান, আমার সংসার দেখতে হয়, আমার দুইটা হাসপাতাল আছে দেখতে হয়, একটা কোল্ড স্টোরেজ আছে দেখতে হয়, নিজে গান বাজনা গাই সারা Bangladesh ভরে সেগুলা দেখতে হয়। এই রাজনৈতিক মন্ত্রী সচিবালয় এই দৌড়াদৌড়ি না করলেও তো বাবা কাম হয় না, হয় না? আবার সংসদে যাইতে হয়, কত কাম কইরা। সত্যি কথা আমি একটা দিন রেস্ট নেওয়ার সময় পাই না। আমি কোনো কারণে একটা দিন যদি একবেলা ঘুমাই, আমার মনে হয় আমার দুনিয়া আন্ধার হয়ে গেছে, তাড়াতাড়ি বাইরে লাগবো। তাইলে এই এত কষ্ট করে শুধু মানুষের সেবাই করতে চাই, মানুষের কাজই করতে চাই, আর কিছুই চাই না। আল্লাহ আপনাদের দুয়ায়, আপনাদের ভালোবাসায় অনেক উপরে উঠাইছে, অনেক কিছু দিছে। এক সময় তো কিছুই ছিল না, তাই না? আমার বাবা একজন বাউল শিল্পী ছিলেন, আর আগে গান গায়ে তোমার সে পয়সা পাইতো না, বাপের নিজের জায়গা, দাদ দাদের জায়গা বেচে বেচে খাইতো আর গান গায়ে বেড়াইতো, এই ছিল অবস্থা। তাইলে সেখান থেকে আল্লাহ দেখেন আপনাদের দুয়ায় ভালোবাসায় মানুষের খেদমত করতে করতে তো আল্লাহ এখানে আনছে, আনছে না? মানুষের খেদমত করতে চাই, মানুষের সেবা শেষ পর্যন্ত করতে চাই। আপনারা একটু আমার জন্য দোয়া করেন, আমার পাশে থাকেন। অনেকেই আছে কোনো কিছুই করি নাই, এমন কোনো সর্বনাশ করি নাই, এমন কোনো ঝগড়া বিবাদ দ্বন্দ্ব করি নাই যে আমার বিরুদ্ধে এরকম উঠে পড়ে লাগা যায়, কিন্তু তারা লাগছে শুধুই মাত্র টাকার কারণে। টাকাটা কি দুনিয়ার সব? দুনিয়ায় সম্পর্কটা, ভালোবাসাটা কি সব টাকা দিয়ে ধুলিসাৎ হয়ে যায়?
আজকে সেই জিনিসটাই হইছে এখানে। অতএব অনেকেই লক্ষ লক্ষ টাকা আনতেছে, আইনে আবার কইতেছে যে সব ভোট আমরা মানে মাথা পিছু টাকা নিয়ে আইছে বলে, আল্লাহ জানে। মাথা পিছু এক একটা মাথায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মামুর মতো হইলে লাখের উপরে দুই তিন লাখ, পাঁচ লাখ, সত্যি কথা এরম মাথা বেঁচে ফেলাইতেছে। অথচ ওই যে গ্রামের কথায় কয় না যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, যারা ভোট দিব তাগো খবর নাই, টেয়া খাইতাছা তোরা। হ্যাঁ, এই মানুষ বুঝে যে তোমরা গাড়ি আনবা, তোমরা ব্যবসা করার টাকা আনবা, তোমরা তোমাদের ব্যাংকের লোন সারাবা, এখন ভোট দেওয়া লাগবো জনগণের। এই জনগণ তার নিজের মেয়ে বাদ দে ভোট তার এক জায়গায় দিয়ে আসবো না এর জন্য। অতএব মামুরে কমু, আপনি যে রাস্তাঘাট যা চাইছেন, আমি যদি এমপি হই, আমি তো আপনার ভাগ নিয়ে এখনো তো তুই তুই করেই ডাক পারেন, যাই কিরে এই কামটা করে দিলি না, এইটাই তো কন। এই দাবি করেই তো আমার আমার কাছে মামুরে দেখলে সালাম, আমার যারা শ্রদ্ধেয় ব্যক্তি, কোন মানুষ কইব যে মমতাজ বেদব আছে নাকি এরকম? আমি সবাইকে সম্মান দেই, আমি ভালোবাসি, আমি শ্রদ্ধা করি, আমার মধ্যে সেই ভক্তি শ্রদ্ধা আছে, কারণ ছোটবেলা থেকে তো মানুষের সালাম করেই বড় হইছি নাকি। অতএব আমি মনে করি আমার এলাকার মানুষ এই ভুলটা করবে না। ওরা যেই কলঙ্কটা এলাকার মানুষকে দিতে চাইতেছে যে মমতাজরে তার এলাকার মানুষ ভোট দেয় নাই, এই কলঙ্কটা দিতে চাইতেছে না। এই কলঙ্কটা কি মমতাজের একলা হইব না আপনাদেরও হইব? আমার আমার নামের সাথে আপনারা জড়িত আছেন না? আমার সম্মানের সাথে আপনাদের জড়িত আছে না? সারা বাংলাদেশে যখন জানতে চায়, আরে গান করে এত নাম করছে, এই মেয়েটার বাড়ি কোন জেলায় রে? কয় মানিকগঞ্জ। তখন মানিকগঞ্জটা অনেক উপরে উঠে যায় না? মানিকগঞ্জে তো সাতটা থানা, ওর বাড়ি কোন থানায় রে? কয় সিংহের থানা। সিংহের ডারো উপরে উঠে যায় না? সিংহের থানায় তো শুনছি এগারোটা ইউনিয়ন একটা পৌরসভা আছে, এইটা আবার কোন ইউনিয়ন রে? কয় জয়মন্ট। হ্যাঁ, সারা দুনিয়া আজকে আমেরিকা, কানাডা দেখেন গে, আপনি ফেসবুক খুলেন গে, দেখেন পাবেন মধুর মেলা, ভাকুম গ্রাম, জয়মন্টপ ইউনিয়ন। কি তাইলে সারা দুনিয়া জয়মন্টপের মানুষের নাম জানে আপনাদের এই সন্তানের জন্য। এইটা কি কম পাওয়া? হ্যাঁ, এই জায়গাটাকে নিচে করার জন্য, ছোট করার জন্য যারা কোনোদিন আমারে বড় কইরা দেয় নাই, ওরাই এখন উইটা পড়ে লাগছে। কি ওরা কিন্তু কোনোদিন বড় করে দেয় নাই। আমি বড় হইছি আমার নিজের চেষ্টায়, যোগ্যতায় আর আপনাদের দোয়ায়। কি আপনারা দোয়া করছেন, এর জন্য আমারে শেখ হাসিনা চিনছে, জানছে, ভালোবাসা, দায়িত্ব দিছে। কি আর যাদেরকে আমি হাত ধরে টাইনে বড় পদ দিছি, হাত ধরে টাইনে নমিনেশন দিছি, হাত ধরে টাইনে আজকে এই জায়গায় নিয়ে আসছি, তারা আমার এখন পিছন ধরে টাইনে পাও ধরে নামাবের চাইতেছে।
তাইলে আমি আপনাদের কাছেই সেটা বিচারটা রাইখে গেলাম। আমিও আপনাদের সন্তান, এই সন্তান হিসেবে বিচারের দায়িত্ব ভার আপনাদের উপরে। ভোটটা তো দিবেন আপনি অন্ধকার ঘরের মধ্যে যাইয়া, তাই না? আমার একটা জ্ঞানী লোক একটা একটা কথা কইছে, কে কইছে তো কওয়া যাইব না, অনেক উপরের একজন মানুষ আমারে বলছে, আপনি টেনশন করেন না, মানুষ যখন ওই ভোটের বুথের মধ্যে যাইব, যাইয়া যখন মমতাজ আপনার কথাটা একটু চিন্তা করব, একটা চেহারাটা ভাইসে উঠবো, আপনি তো পরিচিত মুখ, আপনি যেমন পরিচিত আপনার নৌকাটাও পরিচিত, দুইটা একসাথে হইছে। মানুষ যখন ওইখানে যায় চিন্তা করব, ওই হৃদয়ের মধ্যে যে রায়টা আসবো তার হাতের মধ্যে ওই রায়টাই পড়বো। যত টাকা পয়সা যা মন চায় তাই নিয়ে ঘুরুক, আপনার নৌকা আপনারে কেউ ঠেকাইতে পারবেন না। আপনি বাসায় চলে যান, আপনি টেনশন করেন না। তাইলে এই হইল মানুষের কথা। আমি জানি আপনারা আমারে অনেক ভালোবাসেন, আমারে সেই ভালোবাসায় কাছে রাখেন। আমি এমপি হইলেও আপনি গো, মন্ত্রী হইলেও আপনি গো, কিছু না হইলেও আপনি গো, তাই না? আমি কিছু না হইলেও আপনাকে। অতএব আপনারা আমার পাশে রাখেন। সাত তারিখে ভোট কেন্দ্রে যায়েন, যায় সবাই আগে আগে আমার মায়েরা, আমার হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, আমি তাদের প্রতি একটু বিশেষভাবে বলবো যে আপনারা সকাল সকালে যায়েন। ছেলেরা একটু পরে যাক বা যখন যাক দিক, এটা ভিন্ন কথা, কিন্তু আমার মায়েরা, আমার হিন্দু সম্প্রদায়, তারা আপনারা কেউ পিছনে পড়েন না। সকালবেলা প্রথম যায় লাইনে যায় দাঁড়াইয়া একদম সকাল সকাল আপনারা ভোটটা দিয়ে চলে আসেন। বাড়ি আইসে দরকার হলে পরে রান্না করেন। একটা দিন কষ্ট করেন আমার জন্য, একটা দিন কষ্ট করেন আপনারা, ওই সকাল সকালে ভোটটা দিবেন। আমি জানি আপনারা ভোটটা দিয়ে আসবেন এবং এই ভোটেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইব, এর মধ্যে কোনো সন্দেহ আছে না? শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইলেও আমরা একটা এমপি নৌকার দিতে পারলাম না, শেখ হাসিনার মন ভালো হইব না খারাপ হইব? তাইলে আর কোনো কাম দিব? আমরা এই যে বড় রাস্তা করছি, এটারে আরো বড় করবার চাইতেছি, ফোর লেন করবার চাইতেছি। আশেপাশে সব জায়গার জায়গা জমির দাম, বড় একটা রাস্তা হইলে তার আশেপাশেও ডালপালায় আরো ভালো ভালো রাস্তা হইব, এটা কি আমরা চাই না? আমরা চাই না আমার এলাকায় গ্যাস আসুক, আমরা চাই না এগুলা। ভালো ভালো কাম আরো কিছু বাকি আছে, যদি করতে হয় এবং এই সুবিধা পাইতে হয় তাহলে শেখ হাসিনারে নৌকা মার্কার এমপি দিতে হইব। কি না দিলে ওই যারা আইছে ওই ভাইরা পাঁচ বছর খালি ওগো আপার সাথে পরিচয় হইতে হইতে সময় চলে যাইব, ওরা কোনো কাম আনতে পারবো না, ওরা কোনো কাম আনতে পারবো না। নিজের পায়ে নিজে আমরা কুড়াল দিব না, দিব নাকি? শেখ হাসিনা কিন্তু আপনাকে মেয়েটারে চিনে, আপনাকে মেয়েটা সংসদে বক্তব্য দিলে মুখের দিকে তাকায় থাকে, থাকে না? একটু হাততালি দেয় না? তাইলে তিনশো এমপি আছে, শেখ হাসিনা কিন্তু আমার দিকে তাকায় থাকে। তাইলে এত ভালোবাসে, ওই ভালোবাসার দামটা যদি আমরা ভোটের মাধ্যমে না দেই, শেখ হাসিনা কি আর কিছু দিব আমাগো? আর কিছু দিবে না। আর কিছু বললাম না। আমি দুইটা তিনটা শিল্পী নিয়ে আইছি, ওরা একটু একটু গায়ে দিক, আমি না গাইলাম আর আমার গলা বসে গেছে। আর আসলে নামাজেরও টাইম, আমার সাথে যেহেতু ওরা দু একজন আছে, ওরা একটু সুর দিয়ে গাক। হ্যাঁ হ্যাঁ, তিনজন মিলে না? আরে বাবারে, তিনজন মিলে একটা গান। আসো আসো আসো। এই আর নাই, আর নাই, আর নাই, এটা নাই, আর নাই। মাইক মাইক ও কাজ দাও তো। আর নাই মাইক, মাইক নাই আর? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মায়ের গোবন গোজন্য নৌকার গান গায়ে যায় সবাই মিলে। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে আমার শেখ
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া।
হাইরে বিসমিল্লাহ বলিয়া, হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া।
হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ওরে শেখ হাসিনার গলায় আমরা দিব জয়ের মালা, স্বপ্নে তার
চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার মমতাজ মা ভালা।
সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কে যে শান্তি লাগে সবার ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কে যে শান্তি লাগে আমাদের ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। ও যার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, স্বপ্নে তার চাইতে
আমার নৌকা মার্কাই ভালা,
স্বপ্নে তার চাইতে
আমার মমতাজ মা ভালা।
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুফু খালা, স্বপ্নে তার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।